অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে কি করেনি আমি নিশ্চিত নই।
ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ, হিল্লোল, তনয় সহ সাইফুল সহ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে, যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন।
গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসানের উপর হামলা করেছে। কারা হামলা করেছে? একবার ছাত্র দলের নাম শোনা যাচ্ছে, একবার ছাত্র লীগ, একবার বৈষম্য বিরোধী ছাত্র নেতারা হামলা করেছেন এমন বক্তব্য। এবার স্পষ্ট করলেন ভিপি নুরুল হক নূর। তিনি বলেছেন যে কারা হামলা করেছে। তিনি হাসনাত আবদুল্লাহকে তার বক্তব্য স্পষ্ট করতে বলেছেন। তার কথায় কিছুটা হলো ইঙ্গিত পাওয়া গিয়েছে, মনে হচ্ছে সার্জিস এবং হাসনাতের নেতৃত্বেই হামলা হয়েছে। কিন্তু এই হামলা নিয়ে গণ অধিকার পরিষদের ভিপি নূর এবং রাশেদ খান কথা বলেছেন। আমরা তাদের আলোচনা শুনবো। আলোচনা শুনলে আসলে বোঝার চেষ্টা করব যে আসলেও ফারুক হাসানের উপর কে হামলা করেছে।
গতকালকে শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ নামক একটি সংগঠনের কর্মসূচিতে আমন্ত্রিত অতিথি হিসেবে এসে বক্তব্য দেওয়ার শেষ পর্যায়ে আমরা লক্ষ্য করেছি, আপনারা যারা উপস্থিত সাংবাদিক ছিলেন তারাও দেখেছেন, একটি ছেলে বাঁদিক থেকে এসে পেছন থেকে দুটি লোক ফারুক হাসানের বক্তব্যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং মঞ্চের ওই প্রোগ্রামের সভাপতি নাকি ফারুক হাসানকে বলেছিল যে ছাত্রদলের ছেলেরা আপনার বক্তব্য খেপেছে। ফারুক হাসান বক্তব্য শেষ করে এখান দিয়ে যাওয়ার পথেই সেই শরীফ যেই ছেলেটির, সে হাত ইশারা দিয়ে ডেকে আনলো আরো কয়েকজনকে এবং ফারুক হাসানের উপরে হিংস্র জন্তুর মতো যেমন শিকার ধরে তেমনি হামলে পড়েছেন এবং তাকে বেধড়ক মারধর করে রক্তাক্ত করেছেন। সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন। ঘটনাগুলো দেখেন যে আয়োজক সভাপতি বলেছিল যে ছাত্রদল নাকি তার বক্তব্য খেপেছে, অথচ ছাত্রদলের এখানে কোনো ধরনের সম্পৃক্ততা ছিল না, এই কর্মসূচিতেও ছাত্রদলের কিছু না। তাহলে আয়োজক সভাপতি কেন বলল? তাহলে তারা যে হামলা করবে এটি তাদের পূর্ব পরিকল্পিত এবং ছাত্রদলের উপরে ওরা দায় চাপাতে চেয়েছিল। ফারুক হাসান শুরুর দিকে যাচাই বাছাই না করতে পেরে হয়তো ভেবেছিল যে ওরা যেহেতু আয়োজক, ওরা বলেছে এটা বোধহয় সত্য, কিন্তু পরবর্তীতে দেখা গেল ছাত্রদলের কোনো সম্পৃক্ততা নেই। রহস্যটি হচ্ছে এই একই প্রোগ্রামে আমাকেও দাওয়াত করেছিল, আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকেও দাওয়াত করেছিল। তাহলে আমরা যদি আসতাম এই দুজন, তাহলে হামলাটি হয়তো আমাদের উপরে হতো। আবার হামলা করেছে কারা?
এই আন্দোলনে নাকি তারা আহত হয়েছে। এখন আন্দোলনে আহত হয়েছে নাকি অন্য কোনো অপকর্ম করতে গিয়ে আহত হয়েছে সেটি আমরা জানি না, কারণ এখন তো বিপ্লবের ঝান্ডাধারী অনেককে দেখা যায়, বিপ্লবের দোকানদার, বিপ্লবের দোকান। অথচ এই 5ই আগস্টের পূর্বে এই বৈভর সংগঠন এবং এই সমস্ত ব্যক্তি এদের খবর ছিল না। তো এটা আমাদের জন্য অশনি সংকেত যে বিপ্লবের ব্যানার নিয়ে নব্য নব্য বিপ্লবী দোকানদার দাঁড়িয়ে যাচ্ছে আর নতুন নতুন দোকান খুলছে। সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, সোশ্যাল মিডিয়ার অপারেটর, এখানে যারা ইউটিউব, ফেসবুক চ্যানেল অপারেট করেন তাদেরকেও বলতে চাই, এইভাবে যদি আপনারাও বইফর মানে বলতে গেলে কথাবার্তা অসংলগ্ন, স্বাভাবিক সুস্থতা আছে কিনা জানা নাই, এদের দেখে অনেকে বুম ধরে আসিফ নজরুল ইউনূস স্যারের একটা ছবি লাগাইয়া, একটা থাম্বনেল লাগাইয়া একটা গরম হেডলাইন দিয়ে যে ইউনূসকে টেনে নামাতে হুমকি দিলেন অমুক, একই করলেন আসিফ নজরুল, বললেন ছাত্র নেতা, যুব নেতা, অমুক তমক। এই ধরনের এই যে চটকদার চটকদার হেডলাইন করা, এটা তো একটু কমন সেন্সের বিষয় যে এইগুলো এইভাবে প্রচার করা উচিত না। এবং এই যে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই বিপ্লবের দোকানদাররা অমুক সাংবাদিককে হুমকি দিচ্ছে, অমুক হাউজে হুমকি দিচ্ছে যে আপনার হাউস ফ্যাসিবাদের দোসর, অমুকে এই ছিল, আপনারা আমাদের নিউজ কাভারেজ করেন না, আসেন, না হলে কিন্তু অমুক হবে তমুক হবে, এবং কিছু বিশৃঙ্খলা হয়েছে। এই বিশৃঙ্খলা এবং অতি উৎসাহী কর্মকাণ্ডে পরিষ্কারভাবে আমাদের বিন্দুমাত্র সমর্থন নাই। আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, সাংবাদিকতার বাইরে একজন নাগরিক হিসেবে এই সমস্ত বৈপর ব্যক্তি এবং সংগঠনের কর্মকাণ্ডকে আপনারা উৎসাহিত করেন না। এখন আমার মূল বক্তব্যে যেটি আমাদের শঙ্কা, যে আজকে এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এইখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে, ছুরি তারা কোত্থেকে নিয়ে আসলো? তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল। এইখানে আমি কিংবা রাশেদ খান যদি থাকতাম, আমাদেরও তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে পারত। তো সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নাই, মুখোমুখি অবস্থানও নাই। কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেডকে নাহিদ ধরেন মার খেয়েছে, নাহিদ মার খেয়েছে একদিন, এইখানে যারা দাঁড়িয়ে আছে শতদিন মার খেয়েছে। 28 বছর পরে ডাকসুর ভিপি হয়েও ক্যাম্পাসে যে কয়বার মার খেয়েছি, অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই।
অবশ্যই আসিফ এবং নাহিদ তো আমাদের সহ আন্দোলনকারী, আরও অনেকে মাহফুজ সহ সবাই আমাদের ঘনিষ্ঠ, আমাদের সহযোদ্ধা, সহকর্মী, একসাথেই এনআরসিসি এর বিরুদ্ধে আন্দোলন করছি, ডাকসুতে নির্বাচন করেছে তারা, ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল। আমি যা শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ফেজে ছিল তাদের ডেডিকেশন আছে, ত্যাগ আছে, আর কিছু হচ্ছে মৌসুমী নেতা, শুধুমাত্র 10-12 দিনের মিডিয়া কাভারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে। তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য, আন্দোলনে স্পাইগিরি করার জন্য। 18ই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই, এক দফা ছাড়া এই জাতির মুক্তি নাই, হাসিনা পিশাচ হয়ে গেছে, হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই, প্রত্যেককে জেলে যেতে হবে। তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই, এটা কি উচিত হবে? এরকম এখন দুই একজন ব্যাপক বিপ্লবী হয়ে গেছে, অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হয়েছে, সেলিব্রিটি বনে গিয়েছে, কিন্তু তাদের পেছন দিকে একটু তাকাতে হবে। হঠাৎ করে চরিত্র বদল করলেই বদল হয়ে যায় না। তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে হামলায় ফারুককে যারা আহত করেছে, আহতদের ব্যানার এসে, আমি জানি না এটা সার্জিসকে বলতে হবে, এখানে জুলাই মুভমেন্ট ব্র্যাকেটের জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্জিসের ফরওয়ার্ড করা একটা মেসেজে সাংবাদিকদের কাছকে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কাভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি। এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিসকে পরিষ্কার করতে হবে। কারণ যেহেতু আহতদের চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য জুলাই ফাউন্ডেশন গঠন করেছে, সেটার তিনি দায়িত্বে আছেন, তাহলে তার সাথে এদের একটা সম্পৃক্ততা স্বাভাবিকভাবে আছে। এখন এই হামলায় আছে কিনা সেইটা আমরা জানি না। আমি পরিষ্কারভাবে আমাদের নেতা কর্মীদেরকে বলে দিতে চাই, ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে, সহ্যের বাঁধ ভেঙে গেছে। আগামী 24 ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ, হিল্লোল, তনয় সহ সাইফুল সহ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে, যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, তার জন্য যদি জেলে যেতে হয়, হুকুমদাতা হিসেবে এক নম্বর আসামি আমি হবার বললাম। কিন্তু এখন যদি আমাদের রক্তে ভেজা বাংলাদেশে এই অধিকার পরিষদের নেতা কর্মীরা গত 7-8 বছর ধারাবাহিকভাবে যে লড়াই সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, এই রক্তই আজকে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে। আমরা উপদেষ্টা হই নাই, সরকারে যাওয়ার জন্য আকুপাকু করি নাই, আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই। এই সরকারকে পরিষ্কারভাবে বলেছি, একমাত্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র গণ অধিকার পরিষদ ব্ল্যাঙ্ক চেক দিয়েছে। আপনাদের যতদিন লাগে ক্ষমতায় থাকেন, আল্লাহর হস্তে এই যে আমাদের মধ্যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে জাতীয় ঐক্য এবং সংহতি তৈরি হয়েছে, সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত নিয়ে রাষ্ট্র সংস্কার করুন। সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে নাকি, তাই ওই টোকাই নাকি খেপে গিয়েছে। প্রথমত হচ্ছে ওই ছোকরা ছেলে বোঝাই যাচ্ছে ধান্দাবাজি করার জন্য এর সাথে ছবি ওর সাথে ছবি, কাজী ও কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না, সরকারের এর সাথে কোনো সম্পৃক্ততা আছে বলে আমি মনে করি না। কিংবা আন্দোলনকারীদেরও সার্জিসের নাম এসেছে, আমি বিশ্বাস করতে চাই না যে আমাদের ছোট ভাইরা এইভাবে বা সার্জিসের বাড়ি উত্তরবঙ্গে, ফারুকের বাড়ি উত্তরবঙ্গে, তার উপরে হামলা করাতে সে সমর্থন দেবে, এটা আমার মনে হয় না। কিন্তু ঘটনাটি খুব রহস্যজনক। এই ঘটনার পেছনে দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটিও খতিয়ে দেখতে হবে। কারণ বিপ্লবের পরে প্রতি বিপ্লবের জন্য পলিটিক্যাল কিলিং হয়, রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটে। এই বিপ্লব এবং আন্দোলনে আমাদের কি রোল, আমরা কি করেছি, সেটা আমাদের নিজেদের বলতে হবে না, দেশের মানুষ জানে। তাই আমাদের ডিএমপি কমিশনারের সাথে গতকালকে কথা হয়েছে, উপদেষ্টা সহ সকলকে বলবো আগামী 24 ঘন্টার মধ্যে আমরা অ্যাকশন দেখতে চাই, অন্যথায় আপনাদের উপরে কিন্তু আমরা আস্থা রাখবো না। আইন নিজের হাতে তুলে নিয়েই এই শহীদ মিনার এনে বিচার করব। ওরা নাকি ক্ষমা চেয়েছে, এইভাবে সিনেমা স্টাইলে মেরে ক্ষমা চাইলে ক্ষমা হবে না, হবে না। আমরা এত হাতেম তাই না। শেখ হাসিনা 2000 হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনা ক্ষমা চাইলে কি তাকে ক্ষমা করব? আওয়ামী লীগের ক্ষমা আছে? কাজী যারা আবার নতুন ফ্যাসিস্ট হয়ে উঠতে চায়, দুর্বৃত্ত হয়ে উঠতে চায়, ওদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া ছাড়া কোনো ক্ষমা নাই। গতকালকে আমাদের টাঙ্গাইল ভুয়াপুরের এক ছাত্র নেতার উপরে হামলা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে আমাদের নেতা কর্মীরা মাদক, চাঁদাবাজি, লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করায় অনেক জায়গায় তাদেরকেও বাধা দেওয়া হচ্ছে। গতকাল গাজীপুরের শ্রীপুরে গণ অধিকারের অফিসও নাকি কুপিয়েছে। পরিষ্কারভাবে বলতে চাই বন্ধুগণ, অ্যাকশনের বিপরীতে পাল্টা অ্যাকশন ছাড়া রাজনীতিতে টিকে থাকা যাবে না। এই বিপ্লব উত্তর পরিস্থিতিতে নানান ধরনের অরাজক পরিস্থিতি তৈরি করতে দেশি বিদেশি এজেন্টরা কাজ করছে। ছাত্র তরুণ আন্দোলনকারীদেরকে মুখোমুখি করিয়ে দিচ্ছে, কিন্তু তরুণদের নেতৃত্ব দানকারী সংগঠন হিসেবে, আন্দোলনের তরুণদের অগ্রজ হিসেবে আপনাদেরকে সুসংগঠিতভাবে প্রতিরোধ বাহিনী গড়ে তুলতে হবে। অ্যাকশন হবে, সাথে সাথেই পাল্টা অ্যাকশন। আমি ক্ষুব্ধ হয়েছি, গতকাল করে হামলা করার পরে এই শহীদ মিনার থেকে পার পেল কিভাবে? আপনাদের উচিত ছিল পিটাইয়া নিয়ে থানায় দেওয়া। যাই হোক, আপনারা করেন নাই, ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন। বক্তব্য খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নাই। ভদ্রতাকে এইখানে অনেকে দুর্বলতা ভাবে, কাজেই বেশি ভদ্র হওয়ার দরকার নাই। যেখানে যতটুকু করার, যেখানে যতটুকু হাতা খাসানের দরকার, ওইটুকু খাসাইতে হবে এখন। কাজেই সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনকে আমাদের পরিষ্কার বার্তা, আপনারা সিদ্ধান্ত নিতে হবে 24 ঘন্টার মধ্যে এই চিহ্নিত দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবেন, অথবা ওরা যদি ওই হসপিটালে আপনার ক্যান্টিনের বাণিজ্য করার জন্য ওইখানে থেকে নাটক করে মাটির নিচে পালায়, আমাদের নেতা কর্মীরা খুঁজে এনে এই শহীদ মিনারের উপযুক্ত বিচারের মুখোমুখি করবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে কি করেনি আমি নিশ্চিত নই দর্শক, তবে এ নিয়ে একটু কথা বলার আছে এবং বেশ তাৎপর্যপূর্ণ। হাসনাত আবদুল্লাহকে সেনাবাহিনী গ্রেপ্তার করে নিয়ে গেছে, তার পরবর্তীতে সরকারের অন্যতম উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ 4 উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জামাতপন্থী 3 শিক্ষকের সাথে নিয়ে করজোড়ে সেনাবাহিনীর কাছে ক্ষমা প্রার্থনা করে হাসনাত আবদুল্লাহকে ছাড়িয়ে এনেছেন। এই খবরটি গুজব তা দাবি করেছে বাংলাদেশের অন্যতম ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। হতে পারে গুজব, হতে পারে গুঞ্জন, বা সত্যতাও কতখানি আমি নিশ্চিত নই। তবে আমি যে পার্থক্যটা উল্লেখ করতে চাই, আপনাদের নিশ্চয় মনে আছে যে ৫ আগস্ট গণঅভ্যুত্থানের আগে হাসনাত আবদুল্লাহ সহ ৬ সমন্বয়ককে যখন ডিবি হেফাজতে, কথিত হেফাজতে রাখা হলো, আটকে রাখা হলো, তার বিরুদ্ধে সারা দেশের মানুষ তো ফুঁসে উঠেছিল, প্রতিবাদ জানিয়েছিল, চরমতর অন্যায় একটি অপরাধ করছিল বাংলাদেশ তৎকালীন সরকার। কিন্তু হাসনাত আবদুল্লাহকে সেনাবাহিনী গ্রেপ্তার করে নিয়ে গেছে, বিশেষ কিছু বলছে, এটি ভুয়া হোক, গুজব হোক, সত্য হোক, যাই হোক না কেন, এমন একটি খবরে আমি নিশ্চয়ই বলবো না সব মানুষ খুশি হয়েছে। মানুষের একটি বিশেষ অংশ, বড় অংশ তারা উৎসুক ছিল এবং কারো কারো মধ্যে একটা স্বস্তির ভাব ছিল, এ কথা আমি দায়িত্ব নিয়ে বলছি। কেন ছিল? ওই সময় যখন ডিবির কথিত হেফাজতে রাখা হয়েছিল সমন্বয়কদের, তখন তো কেউ সামান্যতম খুশি হয়নি। এখন কেন এই ধরনের খবরে কেউ কেউ স্বস্তি প্রকাশ করতে চায়? তার কারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে সমন্বয়কদের কার্যক্রমে, তাদের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে, হুঁশিয়ার হুঙ্কারে। এবং সেনাবাহিনীর তো গ্রেপ্তারের প্রয়োজন নেই, যা কিছু বলছে, যা কিছু করছে সমন্বয়করা, সেনাবাহিনীর নানান কৌশল আছে, সে আমরা অনেকেই জানি। এখন বিষয় হচ্ছে কি যে সর্বশেষ ঘোষণাপত্র, প্রোক্লেমেশন অব রেভলিউশন উপস্থাপনকে কেন্দ্র করে বাংলাদেশের সংবিধানকে ছুঁড়ে ফেলার যে হুঙ্কার, যে ঔদ্ধত্য তারা দেখিয়েছে, দেশে চরম এক অস্থিরতা সৃষ্টি হয়েছে, কথা সত্য। আমি আবারও বলছি, সেনাবাহিনীর সঙ্গে হাসনাত আবদুল্লাহর কি হয়েছে, আদৌ কিছু হয়েছে কিনা আমি জানি না। তবে রোববার তারা প্রোক্লেমেশন অব রেভলিউশন ঘোষণাকে কেন্দ্র করে আগামী 15 জানুয়ারি পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছে সরকারকে, সরকারের পক্ষ থেকে এই প্রোক্লেমেশন ঘোষণা করা হবে এই কারণে। এবং সরকার এ বিষয়ে এখনো কোনো ধরনের কোনো অগ্রগতিতে যায়নি। সে বিষয়ে যে সংবাদ সম্মেলনটি করলো রোববার, তাদের মুখচ্ছবিকে আমরা খেয়াল করেছি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের বক্তব্য কেমন যেন একটু অস্বাভাবিক, প্রত্যেকের চোখে মুখে আমরা দেখেছি অস্বাভাবিকতা। সেখানে হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য উচ্চারণ করলেন, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির পাটোয়ারি যেসব কথা বললেন, একটু ছন্দপতন আমাদের কাছে মনে হয়েছে।
হাসনাত আবদুল্লাহ বললেন যে সরকার থেকে ঘোষণাপত্র দায়িত্ব নেওয়ার পর থেকে এ পর্যন্ত কোনো দৃশ্যমান উদ্যোগ নেওয়া হয়নি, আমরা সরকারকে এ বিষয়ে তৎপর হওয়ার আহ্বান জানাচ্ছি। আর নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলছেন, আমাদের এই দাবি আদায়ে পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এগুলো হয়তো স্রেফ কথার কথা, অথবা কর্মসূচি দিলে দিতেও পারে, কিন্তু তাদের সেই হুঙ্কার হুঁশিয়ারি আগের মতো আমরা দেখিনি। আমাদের রহস্য খোঁজার চেয়ে অন্তত আমরা স্বস্তি প্রকাশ করতে পারি, এটি ইতিবাচক। তারা যদি নিজেদের ভুল বুঝতে পারে, তারা যদি কোনো কারণে এইসব হুঙ্কার হুঁশিয়ারি থেকে পিছু হটতে চায়, এটি ইতিবাচক, আমরা স্বাগত জানাই। এবং স্ববিরোধিতাও তাদের বক্তব্যের মধ্যে রয়েছে। যেমন হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যের আরেক অংশে বলছেন, গণঅভ্যুত্থানের সঙ্গে জড়িত সকল অংশীজনের মতামত নিয়ে এই ঘোষণাপত্র তৈরি করা একটি জটিলতর এবং গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু 31শে ডিসেম্বর এই ঘোষণাপত্রে প্রকাশে প্রস্তুত ছিলাম। আচ্ছা, জটিল বিষয় যখন, তখন কিসের ভিত্তিতে এই ঘোষণাপত্র উপস্থাপনের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল এবং কোন নৈতিকতার ভিত্তিতে তারা ৭২-এর সংবিধানে কবর রচনা করে দেশদ্রোহিতার মতন কাজ করতে যাচ্ছিল? আরও প্রশ্ন, নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে আমরা আপনাদের সন্তানের মতো, আপনারা আমাদের দায়িত্ব দিয়েছেন, সেই জায়গা থেকে আমরা কাজ করছি। কে দায়িত্ব দিয়েছে? তারা তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছিল ৫ আগস্ট আগে একটা স্বৈরাচারী সরকারের পতনের জন্য, এর বেশি কিছু তো না। কারা দায়িত্ব দিয়েছে তাদের উপরে সংবিধান ছুড়ে ফেলতে? কারা দায়িত্ব তাদের দিয়েছে জাতীয় সরকার গঠনের জন্য, বিপ্লবী সরকার গঠনের জন্য? কারা তাদের দায়িত্ব দিয়েছে নতুন একটি কিংস পার্টি গঠন করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার মতন একটা ঔদ্ধত্য প্রকাশের জন্য? কারা তাদের দায়িত্ব দিয়েছে যত্রতত্র যেখানে সেখানে মব ক্রিয়েট করে যে কোনো প্রক্রিয়ায় সরকারের কাছ থেকে যখন তখন যে কোনো দাবি আদায় করার জন্য? সংবাদ সম্মেলনে জানানো হয়েছে তারা ৬ দিনের কর্মসূচি দিয়েছে, ৫ থেকে ১১ই জানুয়ারি পর্যন্ত তারা গণসংযোগ করবে, জনসংযোগ করবে, প্রান্তিক পর্যায়ে মানুষের মতামত তুলে নিয়ে আসবে প্রোক্লেমেশন অফ রেভলিউশন ঘোষণার জন্য। এ বিষয়ে তাদের মতামত কি, ৭২ সংবিধান রাখা হবে কিনা? বেশ ভালো কথা, তাহলে আগে কেন এই কাজটি করা হয়নি? এবং এই কথাও সেখানে উল্লেখ করা হয়েছিল সংবাদ সম্মেলনে যে ৩১ ডিসেম্বর তারা যে কর্মসূচি হাতে নিয়েছিল, তারা যে সংবিধানে কবর রচনা করে নতুন ঘোষণাপত্র উপস্থাপন করতে যাচ্ছিল, সেই কর্মসূচিতে সব দল, শ্রেণী, পেশার মানুষের উপস্থিতি ছিল।
কোন মানুষে উপস্থিত ছিল, যে মানুষে উপস্থিত ছিলেন তারা কাদের প্রতিনিধিত্ব করছিলেন, কোন শ্রেণী পেশা প্রতিনিধিত্ব তারা করছিলেন এবং সেখানে কত মানুষ হয়েছে আমরা দেখিনি। এর আগে তো এক ধরনের মানুষের ফ্যান্টাসি ছিল তাদের প্রতি, ছাত্র সমন্বয়কদের প্রতি এক ধরনের স্নেহ ভালোবাসা ছিল। যখন তারা ডাক দিত এক ঘন্টা নোটিশে 20, 25, 30, 40 হাজার মানুষ জমায়েত হয়ে যেত। কিন্তু তারা তাদের এই যে ব্যাপক আয়োজনের যে কর্মসূচি, তাতে কত মানুষ হয়েছে? 10, 15, 20। কিন্তু এক ঘন্টা নোটিশে তারা তো এর চেয়ে দ্বিগুণ মানুষ জমায়েত করে ফেলতো। মানুষ প্রত্যাখ্যান করেছে তাদের এই কর্মসূচিগুলোকে এবং তাদের যে বক্তব্যটা, এবং সর্বশেষ তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, সে বিষয়ে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে মুখচ্ছবি, তাদের যে বক্তব্যের নরম সুর, কিছু একটা কি হয়েছে আসলে সেনাবাহিনীর মাধ্যমে আমরা জানি না। সে প্রশ্ন একেবারে উড়িয়ে দিতে চাই না। হঠাৎ করে তারা এইভাবে চুপসে গেল কেন? তবে যেভাবেই হোক, যদি তারা তাদের ভুল বুঝতে পারে, welcome. বাংলাদেশের মানুষ ভালোবাসা তারা পাবে। রাজনৈতিক দল গঠন করুক, গণতান্ত্রিক প্রক্রিয়ায়, স্বাভাবিক প্রক্রিয়ায় আসুক, প্রতিদ্বন্দ্বিতা করুক, নির্বাচন হোক, সেখানে তারা অংশগ্রহণ করুক, আমরা welcome জানাবো, সাধুবাদ জানাবো, কোনো সমস্যা নেই। কিন্তু তাদের সে আগের বডি ল্যাঙ্গুয়েজ আর আগের হুঙ্কার হুঁশিয়ারি আমরা দেখতে চাই না। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।
ফারুক হাসানের উপরে শহীদ মিনারে গতকাল কিভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে আপনারা সকলে দেখেছেন। এর প্রতিবাদে আজকে আমরা শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করে আমরা 24 ঘন্টা সময় দিয়েছি। আমরা গতকাল থেকে আন্তরিকতা এবং সৌজন্যতা দেখাচ্ছি। গতকাল আমরা শাহবাগ থানায় এসেছিলাম, আজকে আমরা শাহবাগ থানায় এসেছি। এইখানে এসে আমরা ওসিকে পাইনি, ওসি নাকি আসামি ধরার জন্য গিয়েছে। এরপরে আমরা এখানে ওসির সাথে টেলিফোনে কথা বলেছি, রমনা ডিসির সাথে টেলিফোনে কথা বলেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে তারা অনতিবিলম্বে আসামিদেরকে গ্রেপ্তার করবে। আমাদের পক্ষ থেকে আমরা 24 ঘন্টার আলটিমেটাম ডিসিকে দিয়েছি। 24 ঘন্টার মধ্যে যদি এই আসামিদেরকে গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা 24 ঘন্টা পরে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করব এবং শুধু ঘেরাও করে আমরা ক্ষান্ত হব না, তার পদত্যাগ নিশ্চিত করব। 3 কেন আসামিদেরকে ধরলেন না? তিনি কি তাদের সাথে আঘাত করেছেন? আমরা সেটি জানতে চাইব। স্পষ্ট কথা, এই বিপ্লবে গণ অধিকার পরিষদের অবদান সম্পর্কে আপনারা সকলে জানেন। আমাদের 11 জন সহযোদ্ধা শহীদ হয়েছে, অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে। এখন যদি হাসিনার পতনের পরে এই বিপ্লবী সরকারের দাবিদার এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও রক্তাক্ত হতে হয়, সেটি কি নেতাকর্মীরা মানবে? আমাদের সারা দেশের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে হবে। যদি আমি আবারও বলছি, ফারুক হাসানের মাথায় কোপ দেওয়া হয়েছে, তাকে হত্যা চেষ্টার উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে, 24 ঘন্টা সময় দেওয়া হলো, এক সেকেন্ডও বেশি সময় পাবেন।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন হামলা তো কেউ না কেউ করেছে, আমরা তো দেখেছি সেখানে কিভাবে হামলা হয়েছে, কিন্তু এই হামলাটা যে আসলে নাটক কিনা সেটাও হয়তো অনেকে প্রশ্ন করতেছেন। কিন্তু যেভাবে ফারুক রক্তাক্ত হয়েছেন সেখানে আসলে নাটক বোঝা যাচ্ছে না। তো যাই হোক, যারা এই হামলার পিছনে জড়িত আছে আমরা তাদের শাস্তি চাই বা তাদেরকে আমরা অতি দ্রুত সম্ভব তদন্তের মাধ্যমে তাদেরকে গ্রেফতার করা হোক। ভিপি নুরও কিন্তু 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতারের একটা আলটিমেটামও দিয়েছেন। দর্শক, আলোচনা শুনেছেন, শুনে আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন।